বাংলাদেশ জামাতে ইসলামী গড়বে, গড়বে আল্লাহর হুকুমত।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। সুপ্রিয় মতলব দক্ষিণবাসী, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামায়াতে ইসলামী মতলব উপজেলা দক্ষিণের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। কর্মী সম্মেলন, কর্মী সম্মেলন, কর্মী সম্মেলন আগামী 14ই ডিসেম্বর রোজ শনিবার সকাল 10 ঘটিকায় বাংলাদেশ জামায়াতে ইসলামী মতলব দক্ষিণ উপজেলার উদ্যোগে এক বিশাল কর্মী সম্মেলনের আয়োজন করা হয়েছে। এক বিশাল কর্মী সম্মেলনের আয়োজন করা হয়েছে। স্থান মতলব নিউ হোস্টেল ময়দান। স্থান মতলব নিউ হোস্টেল ময়দান, মতলব দক্ষিণ, চাঁদপুর। উক্ত কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট রাজনীতিবিদ জনাব মাওলানা আব্দুল হালিম, জনাব মাওলানা আব্দুল হালিম, সহকারী সেক্রেটারি জেনারেল ও কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী। উক্ত কর্মী সম্মেলনে আরও উপস্থিত থাকবেন বিশিষ্ট রাজনীতিবিদ জনাব মাওলানা বিল্লাল হোসাইন মিয়াজি, মাওলানা বিল্লাল হোসাইন মিয়াজি, আমির চাঁদপুর জেলা ও কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
ঘন কালো আধারের বুক চিরে, শত শত শহীদের পথ ধরে, আমরা ছিলাম, আছি, রব কোরআনের ময়দানে, বিজয়ের এই ক্ষণে, সবুজের এই নিড়ে।
14ই ডিসেম্বর রোজ শনিবার সকাল 10 ঘটিকায় বাংলাদেশ জামায়াতে ইসলামী মতলব উপজেলা দক্ষিণের উদ্যোগে মতলব নিউ হোস্টেল ময়দানের বিশাল কর্মী সম্মেলনে সভাপতিত্ব করবেন বিশিষ্ট রাজনীতিবিদ জনাব আব্দুর রশিদ পাটোয়ারি, আমির মতলব দক্ষিণ উপজেলা ও চাঁদপুর জেলা কর্মপরিষদ সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী। উক্ত কর্মী সম্মেলনে আরও জেলা ও উপজেলার নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন। অতএব মতলব দক্ষিণ উপজেলার বাংলাদেশ জামায়াতে ইসলামীর সর্বস্তরের নেতাকর্মী ও সাধারণ জনগণকে উক্ত কর্মী সম্মেলনে সাদর আমন্ত্রণ। যোগ দিন, সফল করুন। 14ই ডিসেম্বর রোজ শনিবার বাংলাদেশ জামায়াতে ইসলামী মতলব উপজেলা দক্ষিণের মতলব নিউ হোস্টেল ময়দানের কর্মী সম্মেলন। যোগ দিন, যোগ দিন, মাওলানা আব্দুল হালিম সাহেবের কর্মী সম্মেলনে যোগ দিন। যোগ দিন, সফল করুন মাওলানা বিল্লাল হোসাইন মিয়াজির কর্মী সম্মেলন।